আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে যাচ্ছেন, কিন্তু আপনাকে বলা হচ্ছে you have created too many pages recently, please try again later. তার মানে আপনি অলরেডি আপনার ফেসবুক আইডি দিয়ে অনেকগুলো পেজ খুলে ফেলেছেন, অথচ আপনার ফেসবুক আইডির আন্ডারে কোনো প্রকার পেজ ক্রিয়েট করা হয় নাই। তো এই সমস্যার সমাধান এবং কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আমার আইডিটিকে যদি এখনও ফলো না করে থাকেন এখনই ফলো করে রাখতে পারেন, কারণ এমন সকল ভিডিও আসতেই থাকবে যা পরবর্তীতে আপনার অনেক উপকারে আসতে পারে। আর এই ভিডিওটি আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনার প্রয়োজনে ভিডিওটি খুঁজে পেতে খুব সহজ হয়।
সহজেই পেজ ক্রিয়েট করার জন্য আমরা চলে যাব সরাসরি ফেসবুক লাইটে, কারণ ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে যতবারই চেষ্টা করবেন ঠিক ততবারই সেম লেখাটি দেখাবে। তো তার জন্য যাদের ফোনে ফেসবুক লাইটটি ইনস্টল করা নাই তারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করে আপনার অ্যাকাউন্টটি সেখানে লগ ইন করে নেবেন এবং উপরে ডান পাশে থ্রি লাইন বার দেখতে পাবেন, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা পেজ নামে এমন একটি অপশান পাবেন, এই অপশানে একটা টাচ করবেন। এই অপশানে টাচ করে বাম পাশে ক্রিয়েট একটা অপশান থাকবে, এখানে একটা টাচ করবেন। তারপর গেট স্টার্টেড এখানে একটা টাচ করবেন। পেজ নেম এই অপশানটিতে আপনি যে নামে পেজটি খুলতে চাচ্ছেন আপনি সেই নামটি এখানে লিখতে হবে আপনার। তো আপনারা আপনাদের পছন্দ মতো নাম লিখে দিবেন। আমি আমার নামে পেজটি খুলতে চাচ্ছি, আমার নাম দিয়ে দিলাম। আমার নাম দেওয়ার পরে আপনারা আপনাদের পছন্দ মতো দেওয়ার পরে নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অ্যাড ক্যাটাগরিতে টাচ করে এখানে তিনটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যে ধরনের আপনি ভিডিও তৈরি করতে চান বা আপনার পছন্দ মতো তিনটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি আমার পছন্দ মতো তিনটি ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমি এখানে টেক রিলেটেড একটা ক্যাটাগরি দিব। তো আমি টেক লিখে সার্চ করি। সার্চ করে আমি এবার এখান থেকে সায়েন্স অ্যান্ড টেক এটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনার নেক্সট একটা ক্লিক করে দিবেন। আপনারা এখানে আপনাদের অ্যাড্রেসটি এখানে লিখতে হবে, আপনাদের অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। আমি আমার অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। আপনারা যে যে লোকেশন থেকে পেজ ক্রিয়েট করছেন সেইখান থেকে অ্যাড্রেসটি দিয়ে দিবেন। পরবর্তীতে চাইলে এটি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার অ্যাড্রেসটি লেখা হয়ে গেলে এখান থেকে নেক্সটে একটা টাচ করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনার পেজটি এমন একটা রূপ ধারণ করবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে ডানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার পেজ ক্রিয়েট শেষ, পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখান থেকে পেজের বের হয়ে আসতে পারেন, অথবা এখান থেকে চাইলে মেনটেন্স করার জন্য প্রোফাইল পিকচার অথবা কভার ফটো এগুলা জয়েন করতে পারেন। তো প্রোফাইল পিকচার সেট করার জন্য আপলোড ফটো এখানে টাচ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে গ্যালারিতে নিয়ে গেলে আপনার ইচ্ছা মতো ফটো এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, যে ফটোটি আপনি প্রোফাইল পিকচারে দিতে চাচ্ছেন। দেওয়ার পরে একটা ফটো সম্পর্কিত কিছু লেখার জন্য এখানে একটা জায়গা আসবে, আপনি চাইলে লিখতে পারেন, না চাইলে আপলোড করে দিতে পারেন। তো আপনারা প্রোফাইলের নাম অথবা আপনার ছবির নামটি দিয়ে দিতে পারেন।
দিয়ে এখান থেকে আপলোডে টাচ করলে এই ছবিটি কিন্তু প্রোফাইল পিকচার হিসেবে আপলোড হয়ে যাবে কিছু সময়ের ভিতর। তারপর আপনারা চাইলে এখান থেকে কভার ফটো সিলেক্ট করার জন্য কভার ফটো যে অপশানে রয়েছে, যেখানে কভার ফটো লাগানো হয় ওখানে টাচ করলেই কিন্তু অপশানটি চলে আসবে। তারপর চুজ কভার ফটো, এখানে টাচ করলে পুনরায় গ্যালারিতে নিয়ে যাবে। ফটো সিলেক্ট করে আপলোডে ক্লিক করলে আপনার এ ফটোটিও কিন্তু আপলোড হয়ে যাবে কিছু সময়ের ভিতর। এই দেখুন, তারপর এখান থেকে অ্যাবাউটে এসে আপনি আপনার ডিটেলসগুলো এখান থেকে এডিট করতে পারবেন। আবার সি ড্যাশবোর্ডে এসে আপনারা এখান থেকে পেজটি মেনটেন্স করতে পারবেন, যাবতীয় পোস্ট, রিচ, আপনার ফলোয়ার্স এখান থেকে দেখতে পারবেন। কিছু টুলস রয়েছে, এখান থেকে মেনটেন্স করতে পারবেন। Thank you.